সারাদিনে একটাও ভিডিও দিতে পারিনি ভিউয়ার্স, আজকে ভীষণ ব্যস্ত ছিলাম সারাদিনে, বাড়ির বাইরে একটুও মানে এই সন্ধেবেলা ফিরলাম নটা নাগাদ, ভিডিও দেখতেও পারিনি। দু চারটে যা ভিডিও দেখেছি, রিলস দেখেছি অবশ্য করেই, হ্যাঁ আমার এই এমজি সম্পর্কিত তাদের বন্ধুবান্ধবদের কিছু রিলস দেখেছি। তো যেহেতু অন্য ভিডিও আর দেখিনি, এই সব ভিডিও দেখে আমি এখন একটা ছোট্ট ভিডিও আবার করতে বসলাম। আমাদের শোনা যাচ্ছে যে রোহন ভাইকে কেউ চেন্নাই এয়ারপোর্টে কেউ দেখেছে, সত্যি মিথ্যা আমি জানি না। দেখা গেছে সে তামিম এবং তুষার ভাইকে, ভাই বলতেও খারাপ লাগে, এরা আমার ছেলের বয়সী তো, ঠিক আছে, ভাই বলে যখন ওয়াইটিতে পরিচিত পরিচিত লাভ করেছে ভাই বলছি, তো তাদেরকে নাকি ও ড্রপ করতে এসেছিলো এয়ারপোর্টে, এরকম একটা খবর জানা যাচ্ছে। জানি না সত্যি মিথ্যা, কারণ আমি আমার সঙ্গে কারোর মেসেঞ্জারে যোগাযোগ হয়নি, এই কারোর সাথে মেসেঞ্জারে যোগাযোগও হয়নি, কোনো কথাও হয়নি। তো আমি এরকম মানে শোনা গেল যে কেন ড্রপ করতে এসছে, কি ব্যাপার, এবং তারা মানে এখন কোথায় সেটাও বুঝতে পারছি না। আর ছোট বাচ্চাটির আপডেট দেখলাম কোনো একটা চ্যানেল থেকে, এদেরই সম্পর্কিত কোনো চ্যানেল হবে, সেখানে বাচ্চাটি অসম্ভব কাঁদছে, তাই অনেকেই ভাব মানে মনে মনে বলছে যে রোহনের এখন ফিরে আসা উচিত। কিন্তু আমার যেটা মতামত আমি সেটাই বলতে এসেছি। আমাদের সঙ্গে তোমার মতামত আমার সাথে মিল হলে তোমরা একটু জানিও আমি ঠিক বলছি কি ভুল বলছি। দেখো ভিডিও করে কতটা হেল্প করতে পারবো জানি না, কিন্তু মানে আমার আমার ইচ্ছে আমার ইচ্ছে আমি ওকে নিয়ে কথা বলবো। আমি আমার সম মানে বেদনা থেকে আমি কথাটা বলছি, সেটাকে সাথে যদি তো তার একটুখানি উপকার হয়তো হবে, আর কিছুই না, ক্ষতি তো কিছু হবে না, ক্ষতি তো কিছু করছি না। তো বাচ্চাটা ভীষণ কান্নাকাটি করছে বলে অনেকেই চাইছে চলে আসে। দেখো বাচ্চাটা এখানে অন্তত কারোর কাছে আছে, বাচ্চারা তো বায়না করেই, বাচ্চারা তো কাঁদেই। অনেকে ভাবছে বাচ্চাটা কেঁদে কেঁদে অসুস্থ হয়ে পড়বে, না, বাচ্চারা বায়না করে। দেখো আজকে যদি ওর আমাদের বা হাজব্যান্ডরা বাইরে চলে গেলে আমাদের বাচ্চারাও কাঁদতো, অসুস্থ হয়ে পড়তো। আমার বাবাও সারা জীবন বাইরে থেকেছে, বাবা চলে গেলে বাবা ব্যাগগুলো লুকিয়ে রাখতো। আমার বাবা নেভিতে ছিলেন, মার্চেন্ট নেভিতে, বাবা বিদেশে চলে গেলে আমাদের জ্বর ফর এসে যেত, তাহলে কি বাবা কাজে যেত না? তো রোহনেরও কিন্তু এটা একটা কাজই, একটা ছেলেকে বাঁচিয়ে আনা, সেখানে ও কেন চলে যাবে বলো? ইনকমপ্লিট কাজটা করতে ও একজনকে বাঁচাতে গেছে, পাশে দাঁড়িয়েছে, পাশে দাঁড়াতে গেছে, তার জন্য এত ঝড়ঝাপটা ওকে সহ্য করতে হয়েছে, সেখানে ও কেন ব্যাক করবে বলো তো সেই কাজটা ইনকমপ্লিট করে? আজকে যত এই এমজি পরিবার তো কেউ নেই সাথে, পরিবার আত্মীয় স্বজন সবাই হাত ছেড়ে দিয়েছে, কি তাই না? তো যখন এ পাশে দাঁড়িয়েছে, আজকে বাচ্চাটাকে দেখার জন্য অনেকে আছে, আজ না হোক কাল যখন ও ফিরে আসবে বাচ্চাটা আবার নর্মাল হয়ে যাবে, বাচ্চা কাঁদবেই। বাচ্চারা তো অনেক কিছুই বায়না করে, অনেক রকমই ইয়ে করে, তাহলে কি কাজে তাদের বাবারা বাইরে যায় না? বা মানে বাচ্চাটা বাচ্চার বায়নাতে কি সবসময় সায় দেওয়া উচিত? ছোট একটা দুধের শিশু কিছু না কিছু দিয়ে ভুলে যাবে, দিনরাত তো আর কাঁদছে না, হয়তো যারা যাচ্ছে তাদেরকে দেখে হয়তো বাবার কথা মনে পড়ছে, তারা জিজ্ঞাসা করছে, সেই জন্য কাঁদছে, আমরা সেটা ভিডিওতে দেখতে পাচ্ছি। এবং এখানে অনেকেই বলছে বাচ্চাকে দেখিয়ে ভিউজ কামাচ্ছে, বাচ্চাকে দেখিয়ে এই করছে।
বাচ্চাকে দেখে ভিউজ, তোমরা নিজেরা আপডেট চাইবে ভিউয়ার্সরা, আর আপডেট না দিলে, আজকে যদি এমজির এই আপডেটগুলো না দিত, তোমরা সবাই কী করে জানতে যে ওর এরকম একটা অসুখ হয়েছে এবং কারা ওর জন্য পাশে দাঁড়িয়েছে, কারা কীভাবে হেল্প করছে। সেই জন্যই আজকে এই আপডেটটা দেওয়া। সেখানেও কত রকমের প্রশ্ন, আমি ভাবতেও পারি না মানুষের মেন্টালিটি কী করে খারাপ হয়ে যায়। একটা নিষ্পাপ বাচ্চা, তার আপডেট, তাকে যেহেতু অনেকে ভালোবাসে, আমি নিজে দেখেছি রোহন ভাইয়ের ভিডিওতে কন্টিনিউয়াস আপডেট চাইছে। তামিমের ভিডিও একটা দেখলাম আজকে এয়ারপোর্টের একজন ভিডিও, বাগুইহাটির একজন কাকু কাকিমা ওদের সঙ্গে দেখা করতে এসে, আমি যখন ভিডিওটা দেখেছি জাস্ট এক ঘন্টা আগে পোস্ট করেছে এরকম ভিডিও, তো তারা অনেক ভালোবেসে ওদের সঙ্গে দেখা করতে এসছে। ওরা বলছিল যে আমরা আইসিইউতে ভিডিও করতে পারিনি, আমরা হয়তো হয়তো এই যে আজকে যে ফিরে এসছে দেখলাম তামিম ভাইয়ের ভিডিওটা, মেবি হয়তো সেই এয়ারপোর্টেই হয়তো রোহন ওদের ড্রপ করতে এসেছিলো, সেই জন্যই হয়তো কোনো এক ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়েছে এবং সে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে এরকম দেখা গেছে যে রোহনকে এয়ারপোর্টে, এবং তার সাথে সেই ভিউয়ার্সের সঙ্গে কথা হয়েছে, সে বলেছে তামিম ভাই আর তুষার ভাইকে ড্রপ করতে এসেছে। এবং তারা এই ড্রপ করার পরে যখন এই আমাদের দমদম এয়ারপোর্টে এসেছে তখন তাদের জন্য ওয়েট করছিল বাগুইহাটির একজন বয়স্ক কাকু কাকিমা, যারা প্রচুর পরিমাণে গিফট এবং ওদের ভালোবাসার টানে এমজি একটা খবর নেওয়ার জন্য তারা এসেছিল। তো ভালোবাসার লোকের সঙ্গে সঙ্গে বদমাশ লোকেরা যখন পিছনে পড়ে তারাই এসব বাজে কথা বলে। অনেকেই তো বাচ্চার আপডেট চাইছে, অনেকে এমজির আপডেট চাইছে, সেক্ষেত্রে কোনো ওদের চেনা জানা কেউ যদি বাচ্চাটির একটি আপডেট দেয়, সেখানে ভিউজটা ম্যাটার, ভিউজটা তোমাদের চোখে পড়ছে। তোমাদের এই নিচ মানসিকতা, মানে কিছুই করবে না, এই এমজির জন্য করবে, করে ভিউজটা ওদের দরকার, দরকার প্রচুরভাবে ওর পাশে দাঁড়ানোর জন্য। আর সেইটাকে তোমরা বলছো যে এবার একে দেখিয়ে ভিউজ কামাচ্ছে, এমজিকে দেখে ভিউজ কামাচ্ছে। মানুষ আর কত নিচে নামবে, উপকার কারুর করতে পারবে না, কিন্তু নোংরাও অসভ্যতা করতে কিন্তু ছাড়বে না। আজকে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যেভাবে একটা সংসার ধর্মে মানে লিপ্ত হওয়া বাচ্চা বাচ্চা ভালো মানুষ এ সমস্ত কাজ করতে দুবার ভাবে। আর এরা দেখো জীবনে, জীবনটা সবে শুরুই বলবো আমি, শুরুই, একটা বাইশ তেইশ বছরের ছেলের জীবনটা শুরুই তো না, মধ্যবয়স্ক বয়সে এখনো পৌঁছয়নি। তারা তাদের কত বড় মন থাকলে আজকে এরকম একটা কাজ করে, নিজেদের জিনিসপত্র বিক্রি করে, নিজেদের শখের ল্যাপটপ বিক্রি করে, নিজেদের তোমার বলছে বাড়ি পর্যন্ত বিক্রি করে দেবো, গাড়ি পর্যন্ত বিক্রি করে দেবো। কত লোকের বলো তো এরকম ধক থাকে, সবাই তো বাঁচে নিজের জন্য, সবাই নিজের স্বার্থের জন্য বাঁচে। তাহলে তোমরা যারা এই সমস্ত বাজে কমেন্ট করে ওর মন মানসিকতা নষ্ট করছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বারবারই হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভালো না করতে পারো প্লিজ এরকমভাবে নিচা দেখিও না, এরকম আজিবাজি কমেন্ট ওদের কমেন্ট বক্সে করো না। আর ওদের কার্যকলাপে তোমরা একটা কোশ্চেন মার্ক দিও না। ওদের আজকে কোথায় দেখা যাচ্ছে, ওরা আজকে কোথায়, ওরা কোন হসপিটালে, তোমাদের কেন এত সন্দেহ? ভিডিও আজ করা, আজ করলে আজই যে পাবলিশ করছে তা নয়, সেই ভিডিও এডিট করে ছাড়তে হয়, সেক্ষেত্রে হয়তো দু একদিন দেরি হয়ে যাচ্ছে। তোমাদের মনে হচ্ছে কালকে তো ওখানে দেখেছিলাম, তাহলে আজকে কি করে এরকম দিল? কি বলবো সত্যি, মানে মানুষ কোন মানসিকতা থেকে ভিডিও দেখতে আসে বুঝে পাই না। আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার এই কথায় আমার সঙ্গে অনেকে সহমত হয়েছে। এই ছেলেটি সত্যিই ভালো, সত্যিই পরোপকার করে বেড়াচ্ছে এই বয়সে। এই বয়সে যেখানে সবাই টাকা রোজগার করে নিজেদের ফুর্তি, নিজেদের সিনেমা, এই করব সেই করব, ফুর্তি করে যাব, ব্যাংক ব্যালেন্স বাড়াবো, বিশাল আকারে বাড়ি করবো, ঝা চকচকে, সেখানে মানে কি বাড়ির মধ্যে কিচেন সেট আপ, তোমার দু চারটে এসি, কত বড় ব্লগারদেরই তো দেখছি যে ধরাকে সরাজ্ঞান করছে। কত নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা ব্লগাররা যখন টাকা পেয়ে কারি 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 টাকা পেয়ে আসবে আসবে ইনকাম ট্যাক্স এবার এবার ধরবে। এই যে ইউটিউব থেকে যে ডলার রোজগার করা না, সোশ্যাল মাধ্যম থেকে ইনকাম ট্যাক্স এবার চলে আসছে। কেন আমরাই শুধু ইনকাম ট্যাক্স দেবো? যারা এইভাবে রোজগার করছে সোশ্যাল মিডিয়া থেকে কারি কারি টাকা, তারা কেন না দেবে? একশো বার এটা একদম ঠিক কথা, আমার মতে এটা ঠিক কথা। যারা কারি কারি রোজগার করছে তারা কেন ট্যাক্স ফাঁকি দেবে? যাই হোক, এবার যারা এরকম রোজগার করছে তারা তো নিজেদের জন্যই ভাব খালি ভাবছে। কটা কটা বড় ব্লগার, কটা বড় ক্রিয়েটারকে দেখো বলো তো এইভাবে পরোপকার করতে। এরা এরকম আরেকজন করে অপূর্ব, অপূর্ব ভীষণ রাস্তার ওই মেন্টাল ডিসব্যালেন্স লোকেদের কীভাবে পরিষ্কার করা, এ করা, তাদের জন্য জামা কাপড় এনে দেওয়া, তোমরা সবাই জানো, সেইগুলো করে। কটা লোকের এরকম বড় মন থাকে, সবাই রোজগার করে নিজে ভালো থাকার জন্য, নিজে খাওয়ার জন্য। আর আজকে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিভাবে করছে, আর তাদেরকে তোমরা এইভাবে নিচে নামাচ্ছ। আজকে এই যে আইসিইউতেও ভিডিওটা করেছে, আজকে তামিমের ভিডিও দেখলাম, সে বলেছে রোহন ভাই অনেক রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে এই ভিডিওটা ও করেছে, কিন্তু এই ভিডিও করার জন্য একে প্রচুর মূল্য দিতে হচ্ছে এবং হবে। কারণ আমাদের কাছে এমজি ভাই একজন মানে ভীষণ অসুস্থ পেশেন্ট, আমরা তাকে দেখতে, যারা দেখতে চেয়েছে তারা দেখেছে এবং সবাই ওর জন্য প্রে করছে, কিন্তু ওইখানে ওই জায়গাটাতে ওরকম পেশেন্ট অনেক আছে। এবার এই ভিডিও বাইরে আনা একদমই ঠিক হয় না, একদমই না। সেখানেও ভিডিও করেছে, হয়তো কাউকে রিকোয়েস্ট করে ভিডিও করেছে, এবং ও যেভাবে আইসিইউতে জোরে কথা বলছিল আমার নিজেরই খুব ভয় করছিল ওরা ওকে কোনো আইনে ইয়েতে পড়ে যায়। আমার মনে হচ্ছে ও এরকম কোনো মানে ইয়েতেই পড়ে গেছে। আইনি জটিলতা সেভাবে না হলেও ও রুলস রেগুলেশন ব্রেক করার জন্য ও কিন্তু চেন্নাইয়ের এই ভেলোরে কিন্তু বেশ বেশ একটা মানে দুর্ভোগের মধ্যে ওকে পড়তে হচ্ছে। মন মনের দিক থেকে খুব খারাপ এবং সব দিক থেকেই খারাপ। এই ভিডিওটা আমি বারবারই বলেছি না, এই ভিডিওটা হয়তো না করলেই পারতো। একটা কাজে গেছে, ও শুধু আপডেট দিলেই পারতো, ও যে কাজটা গেছে সেই কাজটায় সাকসেস হয়ে আসুক। সেখানে দর্শক এবং কিছু ও যেটা বলছে ক্রিয়েটাররা নাকি দেখতে চেয়েছে, এদের মন রাখার জন্য ওর নিজেকে এরকম রিক্সে, দেখো একটা একটা দুটো অফেন্সিভ কথাবার্তা, এমনি এই সময় উল্টোপাল্টা কমেন্ট দেখে ওর মাথাটা এমনি গরম হয়ে আছে। তার মধ্যে এই যে এই ভিডিও করা নিয়ে ওকে যদি ওই হসপিটাল থেকে আবি যাবি কিছু কথা বলে, ওর মানে কি পরিস্থিতিতেও যাচ্ছে, সাথে কেউ নেই, এরা দুজন ছিল, এরা দুজনও চলে এসছে, পুরো বেচারা একা পড়ে আছে। কি অবস্থায় না ভাবলে আমার কীরকম একটা লাগছে। শুধু মনে হয় কি যদি একটু পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, কিন্তু সেটা তো সম্ভব না, অনেকটাই দূরে।
অনেকটাই দূরে থাকে, কোথায় কলকাতা আর কোথায় ভেলোর। যাই হোক, এত টায়ার্ড লাগছে, মানে বসে থাকতে পারছি না। এই কথাগুলো ভেবেই খারাপ লাগছে। ওর যে মানে এই ভিডিওটা করে ওকে কিন্তু মানে অনেক কিছুর মুখে পড়তে হয়েছে এবং ওকে অনেক কিছু কথা শুনতে হবে। আমার শুধু ভয় করে যে ও না আবার এ সমস্ততে মাথা গরম করে ফেলে। আর রইল বাকি সোনামা, আজকে কাঁদবে, কালকে কাঁদবে, তারপর থেমে যাবে। এখনও বুঝতে পারছি না যে ওর কতদিন লাগবে, কতদিন এভাবে চলবে। টাকা পয়সা খুবই অল্প জোগাড় হয়েছে, আস্তে আস্তে জোগাড় হচ্ছে। সেখানে ওর পার ডে আইসিইউর ভাড়াই হায় হায় এরকম দশ হাজার টাকা। আমার এটাই মনে হয় ওর কিছু সংস্থার সঙ্গে যোগাযোগ করা উচিত। ভেলোরে এরকম অনেক সংস্থা আছে যারা একটু হেল্প করতে পারে ওকে। সত্যি নিডি ছেলেটি, সত্যি টাকা পয়সা ভীষণভাবে দরকার। কি করবে কিছু ভাবলেই গা হাত পা মানে কাঁপছে, গায়ে যেন কাটা দিচ্ছে, কি করবো বুঝতে পারছি না। অনেককেই বলেছি, সোশ্যাল মাধ্যমে তো বলছি, পার্সোনালি অনেককেই বলেছি, অনেকেই বলছে আবার সেই কিউআর কোড ফেল করছে, জানি না। আমিও করতে গেছিলাম, আমারও কিউআর কোড ফেল করেছে, তারপরে ওই নাম্বারেই পাঠিয়ে দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে খারাপ লাগছে, মানে খারাপ লাগছে শুধু ওই ভিউয়ারদের উল্টোপাল্টা কমেন্ট বক্সে কমেন্ট। আর যারা ভাবছো যে সোনামা এখানে কাঁদছে, সোনামা অসুস্থ হয়ে যাবে, রোহনে চলে আসো, তারা ভাবো তো তাহলে এমজির পাশে কে দাঁড়াবে? বাচ্চাটির পাশে কিন্তু এখনও এই রোহনের মা বাবা আরও টুকটাক লোকেরা আসছে যাচ্ছে দেখতে পাচ্ছে। আর রোহন যদি ওখান থেকে চলে আসে তাহলে এমজির কী হবে? কিচ্ছু অসুবিধে নেই, বাবারা চাকরি সূত্রে বাইরে যায় তো, ও কাঁদবে আবার ঠিক হয়ে যাবে। সুতরাং ওর এখন না আসাই ভালো। ওর পাশে দাঁড়াও, সবাই দাঁড়াও, ভিডিও করেই একটাই বলতে পারি, প্লিজ দাঁড়াও, প্লিজ। বড় বড় ব্লগারদের চোখে যদি এগুলো পড়ে, তোমাদের এই অনেক রজ্জিত টাকা যেগুলো তোমরা সোশ্যাল মিডিয়া ভিউয়ারদের ভালোবাসার জন্য পেয়েছো, সেখান থেকে কিছু তো তোমরা হেল্প করো। এটুকু বলে ভিডিওটা শেষ করছি। মানে অসম্ভব টেনশনের মধ্যে একটা সত্যি ভিডিও দেখলে একটা টেনশন হয়। ওরই বন্ধুবান্ধবদের মুখে দেখছি বাচ্চাটা কাঁদছে, সেটাও বাজে লাগছে, how how করে কাঁদছে ভীষণভাবে। বাচ্চাটার মানে বিচ্ছিরি অবস্থা, নাকি খাওয়া দাওয়া করছে না, কেউ ওকে থামাতে পারছে না, বাচ্চাটা শুধু বাবা বাবা করছে, পাপা পাপা করছে। এবার পাপা তো আর শিগগিরই আসা চলবে না। রোহন যদি আমার ভিডিওটা দেখো, যতই কান্নাকাটি করুক বাচ্চাটা, তুমি জানবে বাচ্চাটাকে সামলাচ্ছে, খাওয়া দাওয়া ঠিক করিয়ে দেবে, বাচ্চাটা সব খেলবে, ঘুমাবে, সবই করবে। তুমি থাকো এমজির পাশে, কারণ এমজির পাশে সত্যি থাকার মতো কেউ নেই। ওর লাইফ জীবন মরণ সমস্যা। তামিমের ভিডিওতে দেখলাম ওর কন্ডিশন খারাপ থেকে খারাপ হতে যাচ্ছে, কিছু ভালো লাগছে না। কবে কি হবে, কবে কি ভালো আপডেট পাবো, সেই আশায় প্রার্থনা করে ভিডিওটা শেষ করলাম। আর কি বলবো, ভালো থাকো, ভালো হয়ে আসো, এইটুকু কামনা করে ভিডিওটা শেষ করলাম। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো বন্ধুরা। Tata, good night.